নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে বকেয়া ডিএ চলতি মাসেই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতারণামূলক ঘোষণা বলছে কর্মী সংগঠনগুলি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চলতি মাসেই মিটিয়ে দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের ইসলাম বাজারে এক সভায় তিনি বৃহস্পতিবার একথা জানিয়েছেন। এতদিন 100% হারে ডিএ পাচ্ছিলেন সরকারি কর্মীরা, কিন্তু অনেক দিন ধরেই কর্মী সংগঠনগুলি ডিএ হার সংশোধনের দাবি জানাচ্ছিল। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ চাই। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, এবং যে ডিএ মামলা কলকাতা হাইকোর্ট থেকে পিছিয়ে সরে গিয়ে সুপ্রিম কোর্টে ঠাঁই পেয়েছে, কিন্তু ডিএর কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করে এসেছেন। মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েও কোনো সুরাহা হচ্ছে না। একমাত্র তাদের এই মুহূর্তে আশ্বাস বা ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে কী রায় দেয় তার উপরেই ঝুলে আছে তাদের ভাগ্য। এরই মাঝে একটি সুখবর চলে আসলো, লোকসভা ভোট মিটতে না মিটতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ডিএ নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন। তিনি ঘোষণা করলেন চলতি মাস অর্থাৎ এই মাসেই, অর্থাৎ জুন মাসেই, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি করে 14% ডিএ দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মে মাসে। তো এই লোকসভা ভোট মিটতে না মিটতেই খুশির হারে, যেহেতু লোকসভা ভোটে তৃণমূল জিতে গেছে, রাজ্য সরকার জিতে গেছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হয়ে চলতি মাসেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য নতুন হারে ডিএ নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। যেখানে আমরা বারংবার দেখেছিলাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারংবার নবান্নের সামনে বিক্ষোভ দেখিয়ে আসছেন, বিভিন্ন জায়গায় বিক্ষোভ আন্দোলন দেখিয়ে আসছেন, কিন্তু এখানে সরকারের কোনো হেলদোল ছিল না। কিন্তু লোকসভা ভোট মিটতেই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে অর্থমন্ত্রীর সাথে অলরেডি বৈঠক সেরে ফেলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আমরা ডিএ দেবো, আপনাদের কোনো চিন্তা নাই। কিন্তু সরকারি কর্মীদের একটাই বক্তব্য, আপনারা যখনই ডিএ দিন কেন্দ্রীয় হারে আমাদের ডিএ চাই, কেন্দ্রীয় হারে ডিএ না পেলে আমরা আন্দোলন ছাড়বো না। কিন্তু এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমার যতটুকু সাধ্য মতো আমি ডিএ দেবো, কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারবো কিনা তা এই মুহূর্তে আমি বলতে পারছি না। রাজ্যের যে পরিমাণ অর্থ আমাদের কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যদি সেই পরিমাণ অর্থ আমরা আগেই পেয়ে যেতাম তাহলে আমরা সমস্ত ডিএ মিটিয়ে দিতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের সমস্ত অর্থের সংকট রয়েছে, সেক্ষেত্রে আমরা সমস্ত বকেয়া অর্থ মেটাতে পারবো না, অর্থাৎ কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ দিতে পারবো না। আমাদের সাধ্যমতো আবারও 14%-এর পরে নতুন করে ডিএ বৃদ্ধি করবো, এমনটাই আশ্বাস দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।